সভাপতি ইতিমধ্যে বক্তব্য রেখে চলে গিয়েছেন। প্রধান অতিথি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রমিক নেতা, সাবেক রাষ্ট্রদূত, এদেশের বর্ষিয়ান রাজনীতিবিদ, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব নজরুল ইসলাম খান উপস্থিত রয়েছেন। ঢাকা বিভাগের সুদক্ষ সাংগঠনিক সম্পাদক, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ উপস্থিত রয়েছেন। আরেকজন বলিষ্ঠ সংগঠক বেনজির আহমেদ টিটো, সহ সাংগঠনিক সম্পাদক ঢাকা বিভাগের উপস্থিত রয়েছেন। ঢাকা জেলার সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামের নিপীড়িত নির্যাতিত নেত্রী নিপুণ রায় চৌধুরী উপস্থিত রয়েছেন। জাতীয় নির্বাহী কমিটির সদস্য, ঢাকা জেলার বিপ্লবী নেতা, উপজেলা চেয়ারম্যান সাবেক তমিজ উদ্দিন তমিজ ভাই সহ ঢাকা জেলার আমার সব প্রাণপ্রিয় নেতারা রয়েছেন। যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতা, মহিলা দলের নেতা, অনেকেই আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ সহকর্মী, সবাইকে আন্তরিক ধন্যবাদ। বন্ধুরা, এই যে প্রধানমন্ত্রী আমাদের বাংলাদেশের দামি এবং দখলদার প্রধানমন্ত্রী, তিনি কয়েকটা জিনিস খুব ভালোবাসেন, সেগুলো কি জানেন? একটা হলো মিথ্যা কথা বলতে ভালোবাসেন, আরেকটা হচ্ছে উনার যে ফাঁপা কিছু উন্নয়নের কথা বলেন, বস্তা পচা আবর্জনা উন্নয়ন, সেই উন্নয়নের কথা বলতে ভালোবাসেন। আর ভালোবাসেন বিএনপির নেতাকর্মীদেরকে বিরুদ্ধে মামলা দিয়ে দিতে ভালোবাসেন, সাজা দিতে ভালোবাসেন। আর আরেকটা ভালোবাসেন প্রধানমন্ত্রী, সেটা হলো বিএনপির নেতাদেরকে কারাগারে ঢুকিয়ে রাখতে খুবই আনন্দ পান। বিএনপির নেতারা কারাগারে থাক, এইটা শুনলে প্রধানমন্ত্রী যেন ঈদের আনন্দ লাভ করেন। এই কারণেই ঢাকা জেলার সভাপতি খন্দকার আবু আশফাক, যে দুইবার উপজেলা চেয়ারম্যান ছিল, তাকে কারাগারে নিয়ে যাওয়া হয়েছে। এর আগে নিয়ে যাওয়া হয়েছে যুবদলের বিপ্লবী সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, সাবেক সভাপতি সাইফুল ইসলাম নীরব এবং তরুণ জননেতা, যাকে সবাই ঢাকার লোক বলে জনতার মেয়র, সেই প্রকৌশলী ইশরাক হোসেন। হ্যাঁ হ্যাঁ বলেছি।
তো এরা আজকে শেখ হাসিনার ভালোবাসার ফসল। শেখ হাসিনা যে বিএনপির নেতাদেরকে যে কারাগারে রাখতে ভালোবাসে, তারই প্রতিফলন হচ্ছে আজকে বিএনপির এতগুলো নেতা কারাগারে। বন্ধুরা আমার, এই বাবা থামো না। বন্ধুরা আমার, আরেকটা মহা আনন্দ লাভ করে, সেটা হচ্ছে জিয়া পরিবার এবং জাতীয়তাবাদী শক্তির প্রতীক যারা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তিনি অনেকদিন ধরে বন্দী করে রেখেছেন, তার চিকিৎসাও নিতে দিচ্ছেন না। তিনি রোগে শোকে আক্রান্ত, না মিলছে মুক্তি, না মিলছে উন্নত চিকিৎসা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি আছেন বাংলাদেশ থেকে অনেক দূরে, ইংল্যান্ডে রয়েছেন, ব্রিটেনে রয়েছেন। তারপরেও শেখ হাসিনা তাদেরকে সাজা দেওয়ার যে আনন্দ, সে আনন্দ তিনি সেখান থেকে তিনি বিচ্যুত হতে পারছেন না। এবং তার ভিতরে এত দেশ, এত বিদ্বেষ। এই ভাই স্লোগান দিয়েন না প্লিজ, স্লোগান দিয়েন না। তিনি এতই বিদ্বেষে পরিপূর্ণ, এতই প্রতিহিংসা তার, মানে কিছু জ্বর আসে না, কিছু জ্বর আসে থেমে থেমে, এই ভালো হয়ে গেল, আবার 2 ঘন্টা পর আবার জ্বর আসে। এই তোমরা থামো না ভাই।
এখন আসছে, এখন আসলো, এসে স্লোগান দিতেছে।
হ্যাঁ, এই থামো একটু তোমরা। তো শেখ হাসিনার বিদ্বেষের বহিঃপ্রকাশ, তার জ্বরের বহিঃপ্রকাশ ঘটে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে, দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে বিষোদ্গার করে। এই জ্বর যেন থামে না, মাঝে মাঝে এই দমকা জ্বর তার মনের মধ্যে ক্রিয়া করে, তার মনের মধ্যে এটা জেগে উঠে।
প্রধানমন্ত্রী, আপনি আর কত নিপীড়ন করবেন, কত অত্যাচার করবেন, তারপরে আপনার বিদ্বেষ জিয়া পরিবারের প্রতি, গণতন্ত্রকামী মানুষের প্রতি কমবে, এটা কি আপনি বলতে পারেন? গতকাল আপনি বললেন তারেককে নিয়ে এসে বিচার করা হবে না, তাকে তার বিচার বাস্তবায়ন করা হবে। গতকাল আপনি বলেছেন, এর আগেও আরেকবার বলেছেন। আমি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলতে চাই, তারেক রহমানকে দেশে নিয়ে এসে বিচার বাস্তবায়ন করবেন, তার আগে না আপনার বিচার হয়ে যায়। পরিস্থিতি এমন পর্যায়ে আপনি আর এমন ডুবতে শুরু করেছেন যে আর তল খুঁজে পাচ্ছেন না। পুকুরের যে তলা, যে ভূমি, সেই ভূমিতে আপনার পা এখনো পড়ছে না, এমন ডুবা আপনি ডুবছেন। আপনার অর্থনীতি একেবারে ধ্বংস করে দিয়েছেন। যত ঋণ নিয়েছেন তার চাইতে অনেক বেশি পরিমাণ সুদ হয়েছে, ওই সুদ পরিশোধ করতে হবে। আর প্রধানমন্ত্রী, আপনার সরকারের পাপ এবং পাপের সুদ সহ আপনার যে বিচার হবে, ওই বিচারের জন্য আপনি প্রস্তুত থাকেন। তারপরে আপনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথা বলবেন। আপনার ছাত্রলীগ ডাকাতি করে, আপনার ছাত্রলীগ নারীর শ্লীলতাহানি করে, আপনার যুবলীগ টেন্ডারবাজি করতে নিজের ছেলেদেরকে আজকে এই 16-17 বছরে প্রায় 50 জনের অধিক নেতাকর্মী নিজের দলের লোককে তারা হত্যা করেছে। এই পাপগুলো, এই বিচারগুলো কি জনগণ করবে না? এদেশের আইনে কি এই বিচার হবে না? আপনার যে লোকরা টাকা পাচার করতে করতে আজকে এখন নিজেরাই নিজেদের মধ্যে হানাহানি খুনোখুনি করছে, কারণ এই লোকরাই তো টাকা পাচার করেছে যাদেরকে আপনি এমপি বানিয়েছেন। তাদেরই প্রতিপক্ষ কলকাতায় কয়েক টুকরা করে কোন খালে বিলে ফেলেছে এখন খুঁজে পাচ্ছেন না। এরা এমপি হয় কি করে? এর দায়িত্ব আপনার প্রধানমন্ত্রী। আপনি জনপদের পর জনপদ, আপনি মাফিয়া, আপনি ডাকাত, আপনি খুনিদেরকে এমপি বানিয়েছেন।
এর দায় কি আপনার উপর নেই? এই ভয়ঙ্কর পাপগুলোর কি এমনি চলে যাবে, পার পেয়ে যাবে? ফেরাউনও মনে করেছিল সে পার পেয়ে যাবে, তো ফেরাউন তো পার পায়নি। নমরুদ তো মনে করেছে সে নিজেই ঈশ্বর, কিন্তু সেই নমরুদই আপনার মশা ঢুকে সেই মশাটাই তার নাক থেকে বের করতে পারল না। ভয়ঙ্কর প্রতিবাদ। হিটলারও মনে করেছে গোটা জার্মান আর্য জাতি গোটা পৃথিবীতে শাসন করবে, সেই হিটলারের আর অস্তিত্ব পাওয়া যায়নি। আপনার যাদেরকে প্রভু মনে করেন, আপনি যাদেরকে আপনার ওস্তাদ মনে করেন, সেই মোদি সাহেব ইন্ডিয়াতে বলছেন তিনি নাকি ঈশ্বরের দূত। আপনার প্রভুরা যদি ঈশ্বরের দূত মনে করে, আপনি কি এইরকম কিছু মনে করছেন যে আপনার চারিদিকে ভরা পাপের কোনো বিচার হবে না? আপনি কার দূত মনে করছেন প্রধানমন্ত্রী? প্রত্যেকটি অপকর্ম, প্রত্যেকটি অনাচারের বিচার পৃথিবীতেই হবে, পৃথিবীতেই এর দৃষ্টান্ত রয়েছে ভুরি। বন্ধুরা আমার, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের প্রধান অতিথি এখন আপনাদের সামনে কথা বলবেন। যাই হোক, আমি যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের নাম বললাম, খন্দকার আবু আশফাক, সাইফুল ইসলাম নীরব, সুলতান সালাউদ্দিন টুকু, ইঞ্জিনিয়ার ইশরাক, অবিলম্বে তাদের মুক্তি দিতে হবে। তাদের সহ যত নেতাকর্মী তাদের মুক্তি দিতে হবে। বন্ধুরা, আমি তীব্র নিন্দা জানাচ্ছি সাবেক এমপি গোলাম মাওলা রনি এবং ছাত্রদলের সাবেক সভাপতি রওনকুল ইসলাম শ্রাবণ, এদের উপর যে বর্বরোচিত হামলা করেছে ছাত্রলীগ, তার তীব্র নিন্দা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।